পাবনার চাটমোহর উপজেলার সাওয়ালদহ বিলের ধরমগাছা ব্রিজের নিচে পানি প্রবাহের বাধা সৃষ্টি করে তৈরিকৃত সোতীজালের স্থাপনা উচ্ছেদ করেছে চাটমোহর উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর। তেরোই সেপ্টেম্বর শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে এই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী ও চাটমোহর সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুল মতিন ও বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দ। এ সময় থানা পুলিশ ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরেই পানি নেমে যাওয়ার সময় বিভিন্ন উৎসমুখে অবৈধভাবে সোতীজাল স্থাপন করে চলনবিল অঞ্চলের দেশীয় প্রজাতির মাছসহ বিভিন্ন জলজ প্রাণীর ক্ষতি সাধন করা হয়। এবছরও একটি স্বার্থান্বেষী মহল অবৈধভাবে বিভিন্ন নদী ও বিলের উৎসমুখে অবৈধ সোতীজাল স্থাপন করে লাখ লাখ টাকার বাণিজ্যের চেষ্টা চালায়। এলাকাবাসীর অভিযোগে এ সকল সোতীবাধ অপসারণে চাটমোহর উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তর যৌথভাবে অভিযান পরিচালনা করেন। এলাকাবাসী জানায়, প্রতি বছর সোতীজাল স্থাপনের কারণে বিল থেকে পানি নামতে অনেক সময় লাগে, ফলে রবি শস্য রোপণ করতে বিলম্ব হয়। একই সাথে ইরি চাষেও দেখা যায় ধান পাকলে দ্রুত পানি চলে আসে, ফলে মাঠেই নষ্ট হয় হাজার হাজার কোটি টাকার ফসল। এই সকল বিষয় থেকে পরিত্রাণের জন্যই নদী উৎসমুখে সোতীবাধ অপসারণ ও বিল থেকে পানি নামার সহজ সমাধান হিসাবে এ সকল সোতীবাধ না দেওয়ার অনুরোধ জানান উপজেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের কাছে। বিষয়টি নিশ্চিত করে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী জানান, কোথাও অবৈধভাবে সোতীজাল স্থাপন করতে দেওয়া হবে না। অপরদিকে মৎস্য কর্মকর্তা আব্দুল মতিন জানান, চলনবিলের জীববৈচিত্র্য ও মৎস্য সম্পদ রক্ষায় একই সাথে কৃষকের কথা চিন্তা করে অবৈধ সোতীবাধ অভিযোগ পেলেই আমরা অপসারণ করে দিব। Chalanbeel desk, Chatmohar.